বিক্রি আইসক্রিম।
এ ঐশী, আইসক্রিম বিক্রি করছো? কত টাকা করে আইসক্রিমের দাম?
50 টাকা পিস।
50 টাকা পিস। আমাকে একটা দিয়ে যাও, পরে তোমাকে টাকা দিয়ে দেব।
তুমি পরে আইসক্রিম খাও, আমি ওসব বাকি টাকি দিতে পারি না।
না না, দিয়ে যাও, দিয়ে যাও।
আমি চলে গেলাম। মাম্মা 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 বলো তো আমার কোন একটা ছোট আর কোন একটা বড়?
কেন, দুটো হাতির সমান?
তো ইংরেজি ম্যাডামরা বলে কেন যে ছোট হাতে পড়াশোনা করে আসছে?
হ্যাঁ, মোবাইল রেখে দাও, আর দেখতে হবে না, রেখে দাও। বাচ্চাদেরও তো দেখতে হয় না, রেখে দাও।
না না, মোবাইলটাকে তো তোমার ধন্যবাদ দেওয়া দরকার,
কেন ধন্যবাদ দেবো কেন মোবাইলকে?
কারণ মোবাইলটা আছে বলেই তো তোমাকে বিরক্ত করছে না।
হ্যাঁ, ট্রেনের চাকাগুলো খুলে ফেলছো কেন?
এমনি
এমনি আবার কি কথা, ওটা নষ্ট হয়ে যাবে না?
খুলে খুলে দেখতে হয়
খুলে খুলে দেখতে হয়, ওটা তো নষ্ট হয়ে যাবে।
না। ট্রেন ক্লাস পয়সাটা কি করে শোধ হবে?
ও, পয়সা শোধ করার জন্য ওইভাবে খুলে খুলে দেখছো, কিন্তু ওটা তো চলবেই না, ভেঙে যাবে।
না চলবে না, দেখবা।
কি হলো ঐশী?
এখন আর কাটছে, বেবিটা কাটছে।
বেবি কাঁদছে? কাঁদছে কেন?
ওই ওর পড়ে গিয়ে পাটা দেখো কত বড় কেটে গিয়েছে।
মলম দিয়ে দাও, এই নাও, এই নাও, মলম দিয়ে দাও।
দাও,
এই কান্না করিস না, ভালো হয়ে যাবে। এবার ভালো হয়ে যাবে।
Thank you তোমাকে। ও মাম্মা, এগুলো এগুলো কি করবা এই কাপগুলো নিয়ে?
এগুলোতে গাছ লাগাবো, গাছ।
কি করে?
এই দেখো অনেক ছোট ছোট গাছ এনেছি না, এগুলো এখন আপাতত কাপে বসাবো।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি ছিঁড়ি।
তারপর আবার একটু যখন বড় হয়ে যাবে তখন আবার বড় টবে লাগাবো, বুঝেছো?
কাপগুলো লাগবে?
না, সবগুলো লাগবে না, কয়েকটা লাগবে।
তাই আমি একটা নিয়ে খেলা করবো।
হ্যাঁ, একটা নাও। খাচ্ছ ঐশী?
লিচি,
লিচি? লিচু খাচ্ছ? কই লিচু?
একটা লিচি
ওটা লিচু? দূর, কই দেখি দেখি।
প্যাকেট দেখবা?
হ্যাঁ দেখি।
এ দেখো লিচু,
এইগুলো তো জেলি।
লিচু জানি।
হ্যাঁ তো সেটা বলো। ঐশী কি করছো?
মাটি মারা গাছ লাগাচ্ছি।
কই দেখি।
এই দেখো।
ওইটা টব, এইগুলো টব। আর ওটা কি গাছ দেখি? এই গাছ হবে না।
হবে হলো না হলো, একটু খেলা তো করে নি, কেটে এরকম কেটে ফেললাম এটাকে। দেখছো আমার আঙ্গুলে কত শক্তি, কেটে ফেললাম এটাকে নখ দিয়ে।
হ্যাঁ তাই তো।
মাম্মা।
আমাদেরকে পেয়ারা খাচ্ছি, পেয়ারা খেতে খেতে লম্বা হয়ে গেল।
পেয়ারা খেতে খেতে লম্বা হয়ে গেলে নাকি? কই দেখি। ও, চেয়ারের উপর দাঁড়িয়ে আছো আর পেয়ারা খেতে খেতে লম্বা হয়ে গেলে।
হ্যাঁ, এটা তো লম্বা হওয়ার পেয়ারি।